লিডার শব্দটা কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সকলে কিন্তু লিডার, অবশ্যই আপনারা সকলেই লিডার। আচ্ছা, আমরা যে এখানে লিডার হয়েছি, আমরা কিসের মাধ্যমে লিডার হয়েছি? অবশ্যই আমাদের পরিশ্রমের মাধ্যমে লিডার হয়েছি। আমরা একটা কাজ করে লিডার হয়েছি, সেটা হচ্ছে অন্তত কমপক্ষে দশটা অ্যাকাউন্ট ভেরিফাই করার ফলেই কিন্তু এখানে যুক্ত হয়েছি। যেহেতু দশটা অ্যাকাউন্ট বললাম, সেক্ষেত্রে অবশ্যই একটা টিম তৈরি করার মাধ্যমে কিন্তু লিডার হয়েছি। অবশ্যই আপনারা লিডার, অবশ্যই আপনাদের দক্ষতা রয়েছে, অবশ্যই আপনারা পারবেন, আপনারা পারতেছেন। তো সেক্ষেত্রে যেহেতু একটা দল রয়েছে, একটা টিম রয়েছে, যিনি লিডার হবেন তারই তার অধীনেই কিন্তু টিমটা রয়েছে। আপনি দশটা রেফার করছেন মানে কি আপনি দশজনই লিডার, এই দশজনকে কিন্তু আপনি লিড দিবেন। আচ্ছা, আমরা এখানে যারা যুক্ত হয়েছি আমরা সবাই লিডার আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের যেই দশজনকে দিয়ে এখানে যুক্ত হয়েছি, আমরা কি তাদের সাথে কন্ট্যাক্ট করতেছি? আমরা যেভাবে মিটিং সেমিনারগুলো থাকতেছি, তারা কি আমাদের সেই বিজনেস মেম্বার মেম্বারগুলো আমাদের বিজনেস মিটিংগুলোতে থাকতেছে? আমরা যেরকমভাবে ফোকাস করতেছি আমাদের ইনকামের দিকে, যেরকমভাবে ফোকাস করতেছি আমাদের এখানে আমাদের পদ উন্নতির জন্য, আমরা যেরকমভাবে আমাদের কাজ নিয়ে সিরিয়াস রয়েছি, আমাদের বিজনেস মেম্বারগুলোকে সেরকমভাবে সিরিয়াস রয়েছে? আমরা যেরকমভাবে অ্যাক্টিভ রয়েছি, আমাদের বিজনেস মেম্বারগুলোকে সেরকম অ্যাক্টিভ রয়েছে? আমাদের ইনকামগুলো যেরকমই হচ্ছে, আমাদের বিজনেস মেম্বারদেরকে এরকম ইনকাম হচ্ছে? দিন শেষে দেখেন, লিডার মানে শব্দটাই হচ্ছে লিড দেওয়া। আপনার এখানে লিড বা আপনার গুরুত্বটা বা আপনার ভূমিকাটা যত ভালো থাকবে, ততই কিন্তু আপনার লিডার শব্দটা সমাজত মর্যাদা কিন্তু রাখতে পারবেন। আজকে দেখা যাচ্ছে অসংখ্য লিডার বের হচ্ছে, অসংখ্য লিডার বের হচ্ছে। বিশেষ করে আমি আপসেটের জায়গা একটাই, যে আজকে লিডার মিটিংয়ে আমি এতটাই রিস্কে ছিলাম যে আমি লিডারদেরকে জায়গা দিতে পারবো কিনা। যেহেতু দেখা যাচ্ছে অনেক অনেকাংশে লিডাররা ভুলক্রমে বিজনেস গ্রুপে লিঙ্কগুলো শেয়ার করে দেয়, সেক্ষেত্রে লিডাররা কি আজকের মিটিংয়ে জায়গা পাবে কিনা সেটা নিয়ে আমি সংশয় ছিলাম। যেহেতু এখন মোটামুটি আমাদের পাঁচশো টাকা মেম্বার টার্গেট নিয়ে মিটিংটা পরিচালনা করা হয়, তো সেক্ষেত্রে দেখেন আমাদের লিডার গ্রুপগুলো ফুল হয়ে আছে, কিন্তু এখানে লিডারদের অ্যাক্টিভিটি, যে লিডার মিটিং, যে লিডার মিটিংটা লিডারদেরই জন্য, সেই লিডাররাই অনেকে মিসিং রয়েছে। তাহলে তার এই যে আমরা যে বলি যে দশটা রেফার করে আমরা লিডার হয়ে গেলাম, তা আমাদের সাথে ওই লিডার শব্দটা কি এখানে জুড়ে গেল নাকি একটু বঞ্চিত হলেন? অবশ্যই বঞ্চিত হলেন। যদি আমরা লিডাররাই অ্যাক্টিভ না থাকি তাহলে তো কখনোই এখানে আমাদের মেম্বারগুলো সফল হবে না। এই জন্য জাস্ট দশটা রেফার করেই কিন্তু আপনি এখান থেকে সফল হতে পারবেন না। আপনি যদি নিজে এখানে একশোটা রেফার করেন, কখনো কিন্তু এটা কাউন্ট হবে না আপনার সফলতার দিক থেকে, অন্তত এটা আমি মনে করি না। সেক্ষেত্রে যারা লিডার হবেন, যারা নেতৃত্ব দিবেন, অবশ্যই আপনার নেতৃত্বটা ফুটিয়ে তুলতে হবে লিডার গ্রুপে। এখন আসছি লিডার গ্রুপ নিয়ে আমি যে শব্দটা বললাম, লিডার গ্রুপ কথাটা চলে আসছে যেহেতু, কিছু গ্রুপ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। দেখেন, লিডার গ্রুপে আপনাদের অ্যাক্টিভিটি থাকবে কি, আপনারা লিড দিতেছেন, এইসব বিষয়গুলো নিয়ে আপনাদের এখানে পোস্ট থাকবে। আপনাদের টিম থেকে আপনি নিজে আপনার সরাসরি মেম্বারদেরকে লিডার করতেছেন, এরকম অবস্থা থাকবে।
আপনার আজকে টিম থেকে কয়টা ভেরিফাই হয়েছে, আপনার ইনকাম কত হয়েছে সেগুলো থাকবে, আপনার মেম্বাররা কীরকম ইনকাম করতেছে, মেম্বারদেরকে কীভাবে পোস্ট করতেছেন, কীভাবে কাজ বোঝাচ্ছেন সেগুলো থাকবে। আপনি নিজে আপনার টিম মেম্বারদের নিয়ে কখন সময় দিতেছেন, আপনি নিজে আপনার টিম মেম্বারদের নিয়ে কখন মিটিং করাচ্ছেন সেগুলোর স্ক্রিনশট থাকবে। আপনি সকালবেলা উঠে বিজনেস গ্রুপগুলোতে কী করতেছেন, আপনার কাস্টমার গ্রুপগুলো কীরকম অ্যাক্টিভ রয়েছে, আপনার বিজনেস গ্রুপ কীরকম অ্যাক্টিভ রয়েছে, এগুলো ভিডিও আকারে লিডার গ্রুপে থাকবে। এটাই তো লিডারদের দায়িত্ব। আপনি লিডার হয়েছেন, আপনার টিম নিয়ে কাজ করতেছেন, সেই কাজগুলো কেমন করতেছেন, আপনার এই অ্যাক্টিভিটিগুলো দেখে অন্য লিডাররা অনুপ্রাণিত হবে। না, আমরা সেটা করি না। আমরা লিডার গ্রুপে যেসব বিজনেস গ্রুপে পোস্ট করা হয়, যেমন কাউকে উইশ পোস্ট সে ভেরিফাই করছে, জাস্ট এটা থেকে আমাদের লিডার গ্রুপে পোস্ট করা শুরু করে দিই। আমরা কাস্টমার সাথে কথা বলে সেটা লিডার গ্রুপে পোস্ট করে দিই। বস্তুত পক্ষে এগুলো হচ্ছে আমাদের বিজনেস গ্রুপের পোস্ট, লিডার গ্রুপের পোস্টটা। আজকের মিটিংটা যেহেতু লিডারদের নিয়ে, কেউ নেগেটিভ হবেন না। যদি কোনো বিজনেস মেম্বার থেকে থাকেন তাহলে অনুগ্রহ করে আপনার লিভ নিয়ে নেবেন। তো দেখেন, আমরা কিন্তু লিডার গ্রুপটা বা আমাদের যে লিডার, আসলে আমরা সেই মর্যাদাটা কিন্তু রাখতেছি না, বিশেষ এই কারণে যে আমরা ওইভাবে নিজেকে ফুটিয়ে তুলতে পারতেছি না। তো আশা করি বিষয়টা আপনারা সিরিয়াসলি নেবেন। এখন থেকে, আজকে থেকে যারা এখানে যুক্ত হয়ে গেছেন তারা বিষয়টা মাথায় রাখবেন। আমরা যেহেতু লিডার গ্রুপে রয়েছি, আমরা যেহেতু একজন লিডার, সেক্ষেত্রে আমাদের নৈতিকতার একটা দায়িত্ব রয়েছে। সে দায়িত্ববোধ থেকে আজকে থেকে আমরা কিছু বিষয়গুলো পরিহার করব এবং কিছু বিষয়গুলো যুক্ত করব এবং টার্গেট নিব, সেই টার্গেট অনুযায়ী কাজ করব। প্রথম বিষয় হলো, আপনারা নোট করে রাখবেন, প্রথম বিষয় হলো লিডার গ্রুপে অনার্থক কোনো মেসেজ করবেন না, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে লিডার গ্রুপ এটা কোনো সাপোর্ট গ্রুপ না। আপনার কোনো ভিডিও লাগবে, আপনার কোনো সমস্যা হবে, এটা কোনো লিডার গ্রুপের বলার কোনো প্রয়োজন নাই। প্রত্যেকটা টিমের সাপোর্ট গ্রুপ রয়েছে, বিজনেস গ্রুপ রয়েছে, সেখানে আপনারা এরকমভাবে আপনাদের সমস্যার কথা বলবেন। সেখান থেকে যদি সাজেশন না পান, আমার আমি অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় আমি আঠারো ঘন্টা প্লাস কিন্তু অনলাইনে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে কন্ট্যাক্ট নক দিবেন, আমি সেই বিষয়গুলো আমি নিজে আপনাকে সমাধান করে দেব। তবুও লিডার গ্রুপে কখনও কোনো সমস্যা নিয়ে পোস্ট করবেন না, এই বিষয়গুলো পরিহার করবেন। তিন নাম্বার হচ্ছে লিডার গ্রুপে দেখেন, যেহেতু আমরা সকলেই লিডার, এখানে যদি আমরা ভিডিও লিঙ্ক আমরা নিজেরা নিজেরাই শেয়ার করে থাকি, সেক্ষেত্রে একটা লিডার একভাবে একটা ভিডিও উপস্থাপন করবে, সেখানে দেখা যাচ্ছে তার রেফার কোড থাকবে, এফিলিয়েট থাকবে। তখন কি হবে, অন্য লিডাররা কিন্তু এই বিষয়গুলো নিয়ে রাগান্বিত হবে, একটা বিদ্বেষের সৃষ্টি হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা কখনো কোনো ভিডিও লিঙ্ক লিডার গ্রুপে শেয়ার করব না, বা অন্য কোনো টিমে বা গ্রুপে আমাদের নিজস্ব কোনো ভিডিও লিঙ্ক লিডার গ্রুপে শেয়ার করবেন না। হ্যাঁ, লিডার গ্রুপে ভিডিও শেয়ার করতে পারবেন, লিঙ্ক ছাড়া, লিঙ্ক ব্যতীত ভিডিও শেয়ার করতে পারবেন। সেই ভিডিওগুলো কেমন হবে, কিসের টপিকের উপর হবে সেটাও বলে দেবো ইনশাল্লাহ। তো আমরা এটা থেকে পরিহার করব। তিন নম্বর হচ্ছে লিডার গ্রুপে কখনো আমাদের টিম ভিত্তিক মিটিংয়ের লিঙ্ক শেয়ার করব না, কখনোই আমাদের টিম ভিত্তিক মিটিংয়ের লিঙ্ক শেয়ার করব না। লিডার গ্রুপে যেহেতু আমাদের অফিসিয়ালি মিটিং সেমিনারগুলো লিঙ্কগুলো দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এটা করতে হবে। সেখান থেকে আমাদের লিঙ্কগুলো কানেক্ট করে আমরা যারা এখানে লিডার রয়েছে, দেখেন আপনার বিজনেস গ্রুপে আপনার একটা যে লিডার গ্রুপে আপনি আছেন, আপনার কাছ থেকে এখানে তারা লিঙ্কগুলো পাচ্ছে, তারা কিন্তু আলাদা একটা মূল্যায়ন করবে। এই জন্য প্রত্যেকটা লিডার সবসময় প্রত্যেকটা আপডেট আপনারা নিজেরাই আপনাদের বিজনেস গ্রুপে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে বিজনেস মেম্বারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনি তাদের হয়ে কিন্তু পালন করতেছেন, তারা কিন্তু আপনাকে মূল্যায়ন করবে। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো আপডেট, যে কোনো ভিডিও, যে কোনো মিটিং লিঙ্ক গুরুত্বপূর্ণ অফিসিয়ালভাবে কিছু থেকে থাকে, তাহলে নিজ দায়িত্বে এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা বিজনেস গ্রুপে শেয়ার করবেন। পরে লিডার গ্রুপে আরেকটা বিষয় করবেন না, সেটা হচ্ছে অন্য কেউ যদি একটা পোস্ট করে বা একটা ভুল করে, সেই ভুলটা কখনোই আপনারা নিজেরাই এখানে বলবেন না, আপনারা নিজেরা সংশোধনের কথা কোনো প্রয়োজন বলার কোনো প্রয়োজন নেই। এখানে সে যদি কোনো ভুল করে, ভুল হতেই পারে, এটা যেহেতু আমরা মানুষ, ভুল হতেই পারে, সেক্ষেত্রে অবশ্যই তার ইনবক্সে যাবেন। যদি আপনি তার ভালো চান, যদি এগুলো সংশোধন করতে চান, অবশ্যই তাকে পরামর্শ দিবেন। তাকে বলবেন বিষয়টা মনে হয় ভুলান্ত হয়ে গেছে, বিষয়টা সমাধান করা উচিত লিডার। এরকমভাবে আপনার ভদ্রতা বজায় রেখে তাকে সংশোধনের সুযোগ করে দিবেন। কেউ কাউকে উস্কানোমূলকভাবে কোনো মন্তব্য করবেন না। এখানে সকলেই টিমগতভাবে কাজ করবেন, দলগতভাবে কাজ করবেন। এক একজন লিডার আমার মতো এক একটা ব্র্যান্ড, আমার মতো এক একটা টিম। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকের নিজস্ব টিম ভ্যালু রয়েছে। আপনারা আপনার টিম ভ্যালু অবশ্যই এখানে প্রকাশ করবেন। আপনারা আপনার টিমটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনার টিমটা কতটুকু এগিয়ে আছে এই বিষয়গুলো অবশ্যই প্রকাশ করবেন। তবে এখানে বিশৃঙ্খলা যাতে না হয়, লিডারদের মাঝে কখনোই যাতে বিশৃঙ্খলা না হয়। দিন শেষে আমরা লাইফ গুড পরিবারের লিডার, আমরা একভাবেই কাজ করবো, একত্রিতভাবেই কাজ করব। সেক্ষেত্রে সমাজতে থাকবো, বিশৃঙ্খলা কখনোই ঘটাবো না। এই বিষয়গুলো অবশ্যই মানবেন। লিডার গ্রুপে পোস্ট করার ক্ষেত্রে এই বিষয়গুলো মানবেন। এখন আসি লিডার গ্রুপে কোন ধরনের পোস্ট করবেন। যেহেতু আমরা লিডার হয়েছি, অবশ্যই লিডারদের অ্যাক্টিভিটি লিডার গ্রুপে থাকতেই হবে। আর আপনাদের এখানে লিডার গ্রুপে অ্যাক্টিভিটি থাকা মানে, অফিসিয়াল লিডার গ্রুপে অ্যাক্টিভিটি থাকা মানে এখান থেকে আমাদের কোম্পানির ওনার থেকে শুরু করে কোম্পানির ম্যানেজমেন্ট থেকে শুরু করে এবং বড় বড় লিডার যারা থাকবে তাদের সুনজরে আপনি থাকতেছেন। এই জন্য আপনার অ্যাক্টিভিটি প্রকাশ মানে প্রত্যেকটা লিডারের সামনে নিজেকে প্রেজেন্টেশন করা, প্রত্যেকটা লিডারের সামনে নিজেকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া এবং নিজের অবস্থানটা তৈরি করা। এখানে আপনি লিডার, আপনার জাত এখানে চিনাবেন। লিডার গ্রুপে যখন আপনি প্রতিনিয়ত আপনার অ্যাক্টিভিটিগুলো প্রকাশ করবেন, এতে করে দেখবেন আপনি নিজেকে হাইলাইট হাইলাইট করতে পারবেন। প্রত্যেক লিডার আপনাকে নিয়ে উদ্যুক্ত করবে। এরকম অ্যাক্টিভিটি কিন্তু প্রকাশ করতে হবে। দুঃখিত, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তো এই জন্য হতে পারে আপনাদের আমার কথা বোঝানোর ক্ষেত্রে কিছুটা ভুলভ্রান্তি হতে পারে, বিষয়গুলো একটু মেনে নেবেন। আরেকটা বিষয়, এখন কোন ধরনের পোস্টগুলো করবেন লিডার গ্রুপে। প্রথম পয়েন্ট, এখানে যারা রয়েছেন, যদি আপনারা অন্তত আপনাদের ভালো চান, অন্তত আপনারা বিজনেস করতে চান, অন্তত টিম নিয়ে কাজ করতে চান, অন্তত আপনার ইনকামটা বাড়ায় বাড়িয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনারা যত বড় লিডার হন না কেন, যত কিছু করেন না কেন, যত বেশি ভেরিফাই হয়ে যাক না কেন, আপনি যত সফলই হোক না হন না কেন, আপনার একটা কাজ করতে হবে। সেটা হলো সকালবেলা ঘুম থেকে উঠে আপনার বিজনেস গ্রুপে আপনি কীরকম ভয়েস দিয়েছেন, আপনি এখানে কয়টা গ্রুপে পোস্ট করে আপনার বিজনেস গ্রুপে পোস্ট করার পর মেম্বারদেরকে করতে বলেছেন বা মেম্বারদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনি কী কী করেছেন, মেম্বারদের অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য আপনি কী কী করতেছেন আপনার গ্রুপে, এই নিয়ে আপনারা সকাল দশটার মধ্যে আপনাদের প্রত্যেকটা মেম্বারকে অ্যাক্টিভ করে তারাও যাতে এরকম পোস্ট করে, সেই পোস্টের এরকমভাবে আপনার রিয়েক্ট থেকে শুরু করে আপনার এই বিজনেস <coughs> গ্রুপগুলো কতটুকু আপনি সক্রিয় করেছেন, কতটুকু আপনি অ্যাক্টিভ করতে পেরেছেন, এগুলো ভিডিও আকারে তিরিশ সেকেন্ড বা এক মিনিটের একটা ভিডিও তৈরি করবেন। ভিডিওর একটু কোয়ালিটি একটু বাড়িয়ে দিবেন, ওই ভিডিওটা আপনি লিডার গ্রুপে পোস্ট করবেন। এতে করে কি হবে যে আপনি আপনার টিম নিয়ে কতটুকু কাজ করতেছেন, আপনি নিজে কতটুকু পরিশ্রম করতেছেন এবং আপনার কথা কতটুকু আপনার টিম মেম্বাররা মূল্যায়ন করতেছে, সে বিষয়গুলো কিন্তু অন্য লিডাররা দেখবে এবং তারাও এরকমভাবে টার্গেট নেবে, তারাও এরকমভাবে আপনার মতো হওয়ার টার্গেট নেবে। তখন দেখবেন প্রত্যেকটা লিডার তাদের জায়গা থেকে কিন্তু কাজের প্রতি একটা আগ্রহ চলে আসবে। সবাই কিন্তু তাদের টিমের উপর একটা সিরিয়াস হবে, সবাই ওই কাজটা করতে চাইবে। তো এই জন্য প্রত্যেকে আপনাদের যে কৌশলগুলো রয়েছে প্রত্যেকে সেই ডকুমেন্টগুলো তৈরি করবেন, আপনার বিজনেস গ্রুপে সক্রিয় করে আপনার এরকমভাবে ভিডিও তৈরি করবেন। প্লাস কাস্টমার গ্রুপে কতটা আপনার পোস্ট থাকে, আপনার মেম্বাররা কীরকম পোস্ট করে, হ্যাঁ, তার অ্যাক্টিভিটিগুলো কেমন, আপনার রেসপন্সটা কেমন, এই বিষয়গুলোর উপর অবশ্যই শর্ট ভিডিও তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের ভিডিওগুলো আপনারা লিডার গ্রুপে আপলোড করবেন। এতে করে যাতে করে অন্য লিডাররা বুঝতে পারে যে না, আপনি টিম নিয়ে কতটা কাজ করতেছেন এবং এখানে ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোম্পানির ওনারও দেখতে পারে যে আপনার মেহনতটা কেমন, আসলে আপনার টিমটাকে আপনি কতটুকু এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনার নিজের সক্রিয় এখান থেকে কেমন। এই জন্য প্রতিদিন অন্তত এরকম দুইটা ভিডিও আপনারা আপলোড করবেন সকালবেলায়, যেটা <coughs> যেহেতু লিডাররা আমার জানা মতে আপনারা সকাল থেকে কাজ শুরু করেন, সেক্ষেত্রে অবশ্যই সকালবেলা থেকে এই কাজগুলো করবেন। এতে করে দেখবেন যখন আপনারা এই কাজটা করার জন্য হলো লিডার গ্রুপে একটা পোস্ট করবেন বিদায়, যখন এই কাজগুলো করবেন, যেমন সকালবেলা ঘুম থেকে উঠে একটা ভয়েস দিলেন, প্রত্যেকটা লিডার যাতে কাজে লেগে যায়, ভয়েস দেওয়ার পর আপনি নিজে কিছু গ্রুপে পোস্ট করলেন, কারণ এখানে প্রত্যেকটা লিডারকে আজকে একটা টার্গেট দিয়ে দেবো। তো আপনারা বিভিন্ন গ্রুপে পোস্ট করলেন, সেই গ্রুপের লিঙ্ক, তারপর এখানে <coughs> কীভাবে কাস্টমারের সাথে কথা বলতেছেন, কয়টা কাস্টমার নক দিচ্ছেন, এগুলোর স্ক্রিনশটগুলো এবং ভয়েসগুলো আপনারা যেরকমভাবে কাজ করতেছেন এগুলো আপনারা এখানে করবেন। সে কে কয়টা গ্রুপে পোস্ট করছে, আপনি পোস্ট করার পর তাদেরকে এরকমভাবে উদ্বুদ্ধ করবেন, তারা যাতে পোস্ট করে সেই পোস্টগুলো এখানে স্ক্রিনশটগুলো দেয় সেটা বলে দিবেন। মোট কথা হচ্ছে আপনি কি করতেছেন, আপনি এখানে কি করতেছেন, আপনি কাজটা কিভাবে শুরু করতেছেন, ঘুম থেকে ওঠার পর একেবারে রাতে ঘুমানোর আগ পর্যন্ত আপনার প্রত্যেকটা কাজের লিস্ট যাতে আপনার বিজনেস মেম্বাররা পেয়ে যায় সে ব্যবস্থাটা করবেন। দেখেন এখানে আপনি একা সফল কখনই হতে পারবেন না। আপনার বিজনেস মেম্বাররা যখন সফল হবে, তাদের ইনকাম যখন হবে, তখনই কিন্তু আপনার ইনকাম বাড়বে। এই জন্য তাতে <coughs> আপনাকে আয়না মনে করতে পারবে, আপনাকে প্রদর্শক তারা মনে করতে পারে। এই জন্য আপনি যা করতেছেন সব কিছু প্রকাশ্যে করার চেষ্টা করবেন, সব কিছু প্রকাশ্যে নিয়ে আসার চেষ্টা করবেন, গোপন কোনো কিছু রাখার কোনো চেষ্টা করবেন না। আপনার বিজনেস মেম্বারদেরকে আপনার কোনো একটা কৌশল যদি আপনি গোপন রেখে করেন, তাহলে মনে করবেন আপনি তাকে ঠকাচ্ছেন, সে ঠকতেছে না, আপনি ঠকবেন। কারণ ওই বিজনেস মেম্বারটা কাজ করলে আপনি টাকা পেতেন, তার সফলতা কিন্তু আপনি সফল হতেন। এই বিষয়গুলো খুবই কেয়ারফুল রাখবেন। আপনার প্রত্যেকে যেরকমই কাজ করতেছেন, আপনি যা আপনার মেম্বারদেরকে তা করার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনার কোয়ালিটি আছে বিধায়, এখানে প্রত্যেকের কোয়ালিটি আছে বিধায় আপনার লিডার হতে পারছেন। দশটা মানুষকে বুঝিয়ে কোম্পানির সাথে যুক্ত করা, তাদেরকে এই যে যুক্ত করার প্রসেসটা, এটা আপনার মধ্যে আছে বিধায় কিন্তু আজকে লিডার হয়েছেন। এই বিষয়গুলো যখন আপনার বিজনেস মেম্বারদেরকে আপনি শিখাবেন, সিক্রেট টিপসগুলো আপনি শিখাবেন, আপনি যেমনিভাবে কাজ করতেছেন তাদেরকে যখন এরকমভাবে কাজগুলো শিখাবেন, আপনার টিমে শত শত হাজার হাজার এরকমভাবে লিডার বের হবে।
এই জন্য অবশ্যই এই কাজগুলো করবেন, বিজনেস গ্রুপটা সক্রিয় করবেন। আপনার লিডার গ্রুপে এই পোস্ট করার পরে পর যতগুলো পোস্ট এতদিন লিডার গ্রুপে করতেছিলেন, তো তার চেয়ে বেশি আপনারা বিজনেস গ্রুপে পোস্ট করেন। এতে করে কী হবে, আপনার বিজনেস মেম্বারগুলো অ্যাক্টিভ হবে। আপনার অ্যাক্টিভিটিগুলো দেখে যারা কাজ করার আগ্রহ হারিয়ে ফেলবে, যখন আপনার প্রতিনিয়ত এরকমভাবে আপনার কাজের অ্যাক্টিভিটি দেখবেন, আপনার পরিশ্রমটা ফুটিয়ে তুলবেন, এরকমভাবে আপনার মতো করে আপনার বিজনেস মেম্বাররা দশ বিশ জন যখন এরকম অ্যাক্টিভ হয়ে যাবে, তখন দেখবেন বাকি বিশ তিরিশ জন তারা দেখে দেখে অ্যাক্টিভ হয়ে যাবে। একটা সময় গিয়ে দেখবেন গ্রুপে আনঅ্যাক্টিভ মেম্বারের চেয়ে অ্যাক্টিভ সংখ্যা বেশি হয়ে গেছে। এই জন্য প্রথম থেকেই শুরু করেন আপনাদের অ্যাক্টিভিটি প্রকাশ করার জন্য। আপনার অ্যাক্টিভিটিগুলো একটু বাড়িয়ে দেন, দেখবেন আপনার মেম্বারগুলো কখনো নেগেটিভ হবে না, আপনার মেম্বারগুলো বসে থাকবে না। বসে থাকার জায়গা আমাদের বিজনেস গ্রুপগুলো না। এই জন্য প্রত্যেকে একটা মেম্বার যুক্ত হয়, তাকে উইশ করার পর কীভাবে ইনকামটা শুরু করবে, আপনার লিডার লিডারের <coughs> পক্ষ থেকে হলো বা আপনি তার লিডার যদি বানা বোঝাতে পারে, আপনি হলো তাকে একটু বুঝিয়ে দেন, অফিসিয়ালি ভিডিওগুলো দেন, অন্তত কীভাবে স্টার্টটা করবে তাকে বুঝিয়ে দেন। পরের দিন হলো তার সাথে কন্ট্যাক্ট করেন, সে প্রোফাইলটা সেট আপ করছে কিনা, রিসেলিংটা কতটুকু বুঝছে, কোনটা কোন কাজটা নিয়ে সে শুরু করবে, একটা সিদ্ধান্ত কোনটা নিয়েছে, সে বিষয়গুলো আপনি নিজে একটু হ্যান্ড ওভার করে কাজগুলো বুঝিয়ে দেন। অন্তত এক ঘন্টা সময় দেন, এই এক ঘন্টার পরিপ্রেক্ষিতে সে কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। এই বিষয়গুলো ফুটিয়ে তুলবেন। তারপর দেখেন আপনারা যখন এই বিষয়গুলো নিয়ে লিডার গ্রুপে পোস্ট করবেন, কাস্টমার গ্রুপটা আরও বেশি, বিজনেস গ্রুপ যেরকমই হোক না কেন কাস্টমার গ্রুপটা আরও বেশি সক্রিয় করার চেষ্টা করবেন। এবং আমি দেখতে পাচ্ছি অনেক লিডার আপনারা নিজেরা কাস্টমার সেমিনারে যুক্ত হয়ে বসে থাকেন, কিন্তু কাস্টমার গ্রুপে এরকমভাবে সক্রিয়তা আপনার নেই। একটা লিঙ্ক শেয়ার করবেন, দেখেন সকাল থেকে এ পর্যন্ত আপনার বিজনেস মেম্বাররা যতগুলো কাস্টমার অ্যাকাউন্ট খোলালো তাদের কিন্তু একটা গ্রুপে নিয়ে আসলেন। এখন <coughs> আপনার যদি সময় না হয় একটা মিটিং সেমিনার করেন, কাস্টমার মিটিং না করার করানোর যদি একটা একটা সময় যদি না হয়, আমাদের অফিসিয়ালি যে মিটিংগুলো হয়, সেমিনারগুলো হয়, কাস্টমার সেমিনার বিশেষ করে, আপনারা কিন্তু পারেন নিজে উপস্থিত হন আর না হন প্রত্যেকটা কাস্টমারকে সেমিনারে নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ আমাদের যে পাওয়ারফুল সেমিনারগুলো হয়, এখানে যদি এখানে একশোটা কাস্টমার থাকে, অন্তত পঞ্চাশটা কাস্টমার হলো ভেরিফাই করে ফেলে। এই জন্য কাস্টমার সেমিনারের গুরুত্বটা দিবেন। প্রত্যেকে প্রতিদিন অন্তত আপনাদের টিম থেকে বিশটা কাস্টমার হলেও যাতে মিটিংয়ে যুক্ত হয় এই ব্যবস্থাটা করে দিবেন। যেমনি পারেন পুরো টিম মিলে আপনি একজন, আপনার এখানে আরও আছে দশজন, এগারো জন মিলে বিশ জন মেম্বার আপনি কাস্টমার সেমিনারে যুক্ত করানোর চেষ্টা করবেন। অবশ্যই দেখবেন এতে করে কিন্তু ভালো একটা ফল পাবেন। খুব দ্রুত শীঘ্রই আপনার টিমটা বড় হবে। প্রতিদিনের ইনকাম সামারির পোস্টগুলো লিডার গ্রুপে করার আগে আপনাদের ইনকাম সামারির পোস্টগুলো ইনকাম রিভিউ গ্রুপ অথবা ফ্রি কাস্টমার গ্রুপ এবং বিজনেস গ্রুপে পোস্ট করবেন। এতে করে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু হবেন আপনি। যখন আপনার অ্যাক্টিভিটি থাকবে, আপনার ইনকামগুলো থাকবে, সবাই কিন্তু আপনাকে একটু মানবে বা আপনার যে কাস্টমার থাকবে তারা আপনাকে আরও বেশি জানার চেষ্টা করবে, তারা আরও উৎসাহ পাবে, খুব দ্রুত শীঘ্রই কিন্তু তারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবে। এই জন্য অ্যাক্টিভিটিগুলো জায়গা মতো লাগান, দেখবেন অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। তো আমরা ভিডিওগুলো পোস্ট করব, তারপরে পোস্ট করব কি, হ্যাঁ তারপরে পোস্ট হলো এখানে কেউ যদি আপনার আন্ডার লিডার হয় তাকে নিয়ে অবশ্যই লিডার গ্রুপে অ্যাড করার পূর্বেই তাকে নিয়ে একটা অভিনন্দন পোস্ট করবেন, তাকে নিয়ে একটা ব্যানার ফটো তৈরি করবেন, ব্যানার ফটো তৈরি করে তারপর তাকে লিডার গ্রুপে অ্যাড করবেন। অ্যাড করার পর অবশ্যই শুভেচ্ছা বার্তা যখন জানাবেন তার নিচে আগে নিজে একটা রিয়েক্ট দিবেন আপনাদের পোস্টে। রিয়েক্ট দেওয়ার পর এখানে যারা লিডার রয়েছেন প্রত্যেকে যেই কোনো পোস্ট যেই করুক, যেই টিমেরই করুক, আপনারা একটি করে রিয়েক্ট দেওয়ার চেষ্টা করবেন। লিডার গ্রুপে আপনাদের যদি রিয়েক্ট না থাকে, আপনাদের যদি অ্যাক্টিভিটি না থাকে, তাহলে আপনারা বিজনেস গ্রুপে কীরকম কাজ করতেছেন?
এই জন্য লিডার গ্রুপে আপনাদের অ্যাক্টিভিটিগুলো ফুটিয়ে তুলবেন। সকালবেলা ভিডিও, তারপর শুধুমাত্র এরকমভাবে কেউ যদি <coughs> লিডার হয় তাকে নিয়ে এরকম পোস্ট, এবং কেউ যদি পোস্ট করে অবশ্যই আপনার মন্তব্যটা জানিয়ে দেবেন। যেহেতু একজন এখানে লিডার হয়েছে, তাকে এখানে সবাই মিলে যখন অভিনন্দন জানাবো তখন সেই লিডারটা আমাদের লিডার গ্রুপে এসে ভালো কিছু দেখতে পারবে, আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখে মুগ্ধ হয়ে তার অ্যাক্টিভিটি আরও বাড়িয়ে দিবে, তার কাজের গতি কিন্তু আরও বাড়িয়ে দিবে, সে একটা পর্যায়ে গিয়ে চমৎকার কাজ করবে। তো এই জন্য আমরা অভিনন্দন পোস্টের নিচে অবশ্যই আমাদের রিয়েক্ট পোস্ট থাকবে, রিয়েক্ট থাকবে, পাশাপাশি ভালো একটি কমেন্ট এবং উৎসাহপ্রবল একটা কমেন্ট থাকবে, মতামত থাকবে। এই বিষয়টা আপনারা অবশ্যই রাখবেন। লিডার গ্রুপে এরকম পোস্ট করবেন। তারপরে লিডার গ্রুপে পোস্ট করবেন প্রতিদিন রাত দশটা বাজে। এটা যাতে আমি প্রতিদিন ভয়েসে বা আপনাদেরকে মেসেজে না বলে দেওয়া হয়, প্রতিদিন দিন শেষে কয়টা পোস্ট করছেন সেটা দেখবো না। রাত দশটার পরে লিডার গ্রুপে যতজনই এখানে অ্যাক্টিভ মেম্বার থাকবেন, আমি কিন্তু অ্যাক্টিভ মেম্বার থেকে একটা পর্যায়ে গিয়ে যখন দেখবো দুই তিন দিন যাবত সে ইনকাম সামারি দিতেছে না, তাকে কিন্তু আমি গ্রুপ থেকে রিমুভ করে ফেলবো। সে যদি হন একেবারে টপ লিডার, আমি কিন্তু তাকেও রিমুভ করে দেবো, কারণ এখানে অ্যাক্টিভিটিগুলো লাগবে। আপনি যখন এরকমভাবে আপনার ইনকাম সামারিগুলো লিডার গ্রুপে পোস্ট করবেন, হ্যাঁ, বা আপনার এখানে বেতনটা কতটুকু রয়েছে, আপনার বেতনটা কতদিনের মধ্যে অ্যাচিভ করতেছেন, এই বিষয়গুলো নিয়ে <coughs> যখন লিডার গ্রুপে পোস্ট করবেন, অন্য লিডাররা কিন্তু এতে করে কি করবে, তারাও তো এরকম একটা টার্গেট নেবে, তাদের কাজের উৎসাহটা আরও বাড়িয়ে দিবে, তারাও এরকমভাবে আপনাকে কপি করে আরও বেশি আপনার উপরে যেতে চেষ্টা করবে। একটা পর্যায়ে যখন দেখবেন আজকের ইনকাম এক লিডারের একশো টাকা, আরেক লিডারের পাঁচশো টাকা, এই যে বৈষম্যটা, ওই লিডার যার একশো টাকা হয়েছে সে কিন্তু দেখে একটা অনুপ্রেরণা নেবে, তার মধ্যে একটা জেদ থাকবে, সেও চাইবে একটা সময় গিয়ে ওই লিডারকে টপকাতে, তার ইনকামটা এরকমভাবে হেলদি করতে। এই জন্য যাতে করে আমাদের লিডারদের মধ্যে একটা প্রতিযোগিতা চলে চলে এই জন্য অবশ্যই আপনারা কাইন্ডলি অবশ্যই রাত দশটার পর থেকে, দশ দশটার আগে দেওয়ার প্রয়োজন নয়, দশটার পর থেকে বারোটার মধ্যে দুই ঘন্টায় অন্য কোনো ধরনের পোস্ট লিডার গ্রুপে করবেন না। জাস্ট প্রত্যেকটা লিডার তার ইনকাম সামারি স্ক্রিনশটগুলো দিবেন, ইনকাম সামারির স্ক্রিনশটগুলো দিবেন। এতে করে কী হবে, যখন রাত বারোটা বেজে যাবে তারপর আপনারা নিজেরা প্রত্যেকে একটি করে ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করে আপনাদের বিজনেস গ্রুপে পোস্ট করতে পারেন, কাস্টমার গ্রুপে পোস্ট করতে পারবেন, প্রোফাইলে পোস্ট করতে পারবেন, ইউটিউবে পোস্ট করতে পারবেন যে আলহামদুলিল্লাহ লাইফ গুড থেকে মেম্বারদের কী পরিমাণ ইনকাম। যখন নিজের ইনকাম রিভিউর স্টেটমেন্টগুলো দেখাবেন, শুধুমাত্র ইনকাম রিভিউ একটা মেসেঞ্জার গ্রুপের যখন এরকমভাবে একটা স্টেটমেন্ট থাকবে, আপনার ফেসবুক গ্রুপ অসংখ্য এরকম স্টেটমেন্ট থাকে, কিন্তু সেটার চেয়ে বেশি মূল্যায়ন করবে আপনার মেসেঞ্জার গ্রুপের ইনকাম সামারির পোস্টগুলো। ভিডিও তৈরি করে নিজস্বভাবে এরকমভাবে আপলোড করবেন, দেখবেন আপনার বিজনেস মেম্বার আরও বেশি অ্যাক্টিভ হবে, আপনার এখানে ভেরিফাই বাড়বে, কাস্টমার অ্যাক্টিভ হবে, একটা চমৎকার ইনকামের দিকে কিন্তু আপনি যাবেন ইনশাল্লাহ। এই কাজটা করেন, এই কাজটা করেন, দেখবেন আপনাদের জন্যই ভালো হবে, হেলদি হবে। আরেকটা বিষয়, লিডার গ্রুপে কখনো অন্তত এখানে আপনারা যদি এটা বেয়াদবি মনে করেন, বেয়াদবিটা মাফ করবেন আল্লাহর ওয়াস্তে, অন্তত আমি ছাড়া কেউ এখানে ভয়েস দেবেন না। এখানে আমি অত বড় লিডার না, তারপরে কেন বলছি দেখেন, যদি আমরা একজন লিডার ভয়েস দিই, এখানে কিন্তু সবাই কিন্তু এখানে আমাদের অফিসিয়াল লিডার, আপনি যদি একজন ভয়েস দেন সবাই কিন্তু একজন একটা করে ভয়েস দেওয়ার দাবি করবে, তখন দেখা যাবে আমাদের এই ভয়েস শুনতে শুনতে লিডারের কাজের গতি আরও কমে যাবে। তো আপনাদের ভয়েস দেওয়ার প্রয়োজন নাই, বললাম তো কোনো সমস্যা হলে আমি আছি, আপনাদের সাপোর্ট গ্রুপ রয়েছে, আপনারা বললে সেটা সমাধান হয়ে যাবে। এই জন্য লিডার গ্রুপে কখনও ভয়েস দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনাদের, আপনাদের নিজস্ব কোনো ভয়েস লিডার গ্রুপে পোস্ট করবেন না এবং কোনো ভিডিও লিঙ্ক শেয়ার করবেন না। এতে করে দেখা যাচ্ছে আপনার ভিডিও লিঙ্ক শেয়ার করলে অন্যরা এরকমভাবে মতামত দেয়, তারা কিন্তু কমপ্লেনগুলো করতে পারে।
এই জন্য বিষয়গুলো মাথায় রাখবেন। তো আমি আশা করি আপনাদের লিডার গ্রুপ, আপনাদের নিজের লিডার গ্রুপ, এই গ্রুপটা হচ্ছে আপনাদের, আপনাদের গ্রুপটাকে যেভাবে আপনারা হেলদি করে, এই যে পোস্ট যেগুলো বলছি দেন জাস্ট এনাফ। আপনার এখানে সারাদিন পোস্ট করাচ্ছে, যদি সকালবেলা একটা পোস্ট, যদি এরকমভাবে দুপুরবেলা একটা পোস্ট, বিকালবেলা আপনার বেতনের কি পরিবর্তন হয়েছে বা কয়টা রেফার করছেন একটা পোস্ট, রাত দশটার পর একটা ইনকাম সামারি, জাস্ট এরকম চার পাঁচটা পোস্ট করে এনাফ মনে করি। মোস্ট ইম্পর্টেন্ট, সকালবেলা বিজনেস গ্রুপে কী করছেন, কাস্টমার গ্রুপে কী করছেন, এবং রাত্রি শেষে দশটা বাজে আপনার ইনকামটা কত হয়েছে, এই তিনটা পোস্ট থাকলে জাস্ট এনাফ, আপনার আর কিছু লাগবে না। দুইশোটা লিডার রয়েছে আমরা একটা গ্রুপে, দুইশো জন যদি এরকমভাবে দুইটা করে পোস্ট করি, দেখেন এখানে পোস্টের সংখ্যা কত কীরকম হবে। তো এই জন্য অবশ্যই এক দুইটা পোস্টের উপরে করার কোনো প্রয়োজন নাই। তো আপনারা এই কাজগুলো করবেন, অন্যের অন্য লিডারের পোস্ট করলে অবশ্যই রিয়েক্ট দেওয়ার চেষ্টা করবেন, নিজের অ্যাক্টিভিটিগুলো বাড়াবেন। লিডার যেহেতু হয়েছেন অবশ্যই আপনাদের লিডারদের মান রাখবেন, লিডারদের মর্যাদা রাখবেন, যাতে করে বিজনেস মেম্বারদের মতো প্রতিনিয়ত আপনাদের গ্রুপে এরকমভাবে বয়স দিয়ে না বলতে হয়, আপনারা অ্যাক্টিভ হন, অ্যাক্টিভিটি প্রকাশ করেন, এই বিষয়গুলো যাতে না বলতে হয়। আপনারা নিজেরাই লিডার, আপনারা লিড দিতেছেন, আমি কী জন্য আপনাদেরকে কথাগুলো বলবো? এখন আপনারা পাওয়ারফুল লিডার তখনই তো হবেন যখন আপনারা একটা মেম্বার হোক, দুইটা মেম্বার হোক, তাদেরকে নিয়ে নিজস্বভাবে এরকমভাবে মিটিং সেমিনারগুলো করাবেন। এখন যদি আমি বলি, আমি স্যার যখন একটা মিটিং করাবে, সেই মিটিংয়ের স্ক্রিনশটটা যখন লিডার গ্রুপে দেবে, আলহামদুলিল্লাহ টিম নিয়ে বিজনেস মিটিং শেষ করলাম, শুরু করলাম, অন্য লিডাররা কিন্তু মোটিভেট হওয়ার কথা যে সে টিম নিয়ে মিটিং করতেছে, আমাদেরও উচিত। দেখি যে না, সে লিডাররা বলে যে মিটিং লিঙ্ক দেন, মিটিং লিঙ্ক দেন। কী জন্য আপনাকে মিটিং লিঙ্ক দিবে? আপনি এখন আপনার টিম নিয়ে মিটিং করান, যেহেতু উনি ওনার টিম নিয়ে মিটিং করতেছে, আপনি আপনার টিম নিয়ে মিটিং করার চিন্তা করেন। এখানে জাস্ট শুধুমাত্র লিডার গ্রুপের লিঙ্কগুলো, আমাদের অফিসিয়াল মিটিংগুলো বা আমার সেমিনার লিঙ্কগুলো পাবেন, তাছাড়া কোনো প্রকারের মিটিংয়ের লিঙ্ক এখানে শেয়ার করা যাবে না। তাই কেউ অনুগ্রহ করে কেউ যদি এখানে মিটিংয়ের স্ক্রিনশটগুলো দেয়, আপনারা কখনোই মিটিং লিঙ্ক পাবেন না। আর অবশ্যই প্রত্যেকে এখানে দেখা যাবে যে কে কত তার টিম নিয়ে কতটুকু কাজ করতেছে। এই মিটিং সেমিনার স্ক্রিনশটগুলো কিন্তু বলে দেওয়া হবে যে কোন লিডার তার টিম নিয়ে সিরিয়াস হয়ে কাজ করতেছে। তো এই বিষয়গুলো অবশ্যই ভাববেন, এই বিষয়গুলো করার চেষ্টা করবেন। দেখবেন এই বিষয়গুলো যখনই করবেন এতে করে আপনার একটা হেলদি ইনকাম আসবে ইনশাল্লাহ। লিডার গ্রুপটাকে পরিবর্তন করেন এবং লিডার গ্রুপের রুলস মানার জন্য আপনারা বিজনেস গ্রুপ এবং কাস্টমার গ্রুপগুলোতে অ্যাক্টিভিটি বাড়িয়ে দেন। দেখবেন জাস্ট লিডার গ্রুপের জন্য নিজেকে পরিবর্তন করেন, আপনার ইনকাম অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি মনে করি হ্যাঁ, অবশ্যই আপনারা নিজেকে এরকম পরিবর্তন করেন, নিয়মিত টিম নিয়ে একটু মিটিং সেমিনার করেন আলাদাভাবে। আপনার টিম যেহেতু কোনো টিমে আছেন, আপনার বড় টিম আছে, অফিসিয়াল মিটিং পাচ্ছেন, টিমের মিটিং পাচ্ছেন, তবু ভাই দিন শেষে আপনার মেম্বারকে কখনো অফিসিয়ালভাবে কেউ এত ভালোভাবে বোঝাবে না, অফিসিয়ালভাবে আপনার টিম লিডাররা কখনো বোঝাবে না, আপনার টিম মেম্বারকে আপনাকেই বোঝাতে হবে। আপনার সিক্রেট বিষয়গুলো আপনি আপনার মেম্বারকে বোঝান, সে আপনার সাথে যতটুকু ক্লিয়ার ক্লোজ হবে, আপনার উপরে লিডারের সাথে ততটুকু ক্লোজ হবে না। এই জন্য নিজের চরকা তেল দিবেন। কারণ দেখেন এখানে টিমের ইনকাম হলে কখনো আপনার ইনকাম বাড়বে না, কিন্তু আপনার ডাউনলাইনের ইনকাম হলে আপনার ইনকাম বাড়বে। তো আপনার ডাউনলাইন নিয়ে একটু চিন্তা করেন, প্রত্যেকে নিজের অবস্থান থেকে ডাউনলাইন ডাউনলাইনে চিন্তা করবেন, অবশ্যই দেখবেন ভালো কিছু হবে ইনশাল্লাহ।